এটা সারা।
হ্যাঁ?
এটা সারা।
ও। এটা কি করবা?
এটা রান্না করে খাবো।
এটা আম্মুকে বলো রান্না করে দিতে।
আমি তো রান্না করে দাও না।
তুমি কি চাইনিজ?
হ্যাঁ, আমি চাইনিজ।
ও, তুমি শামুক খাও?
খাই।
যে ভাইয়ে হইরে তুই নাইছে ইতিরে রান্না করে দিবে।
দিতাম কেন?
দেন না কিনলে?
না, ভাই খুঁজছি না, বাইরে দিবেন।
ও।
বা।
এটা রান্না করে খাও।
দাও না।
ফুপিকে বলো, ফুপি খুব ভালো।
ও ফুপি তো কাজ ভিডিও করতেছি না, আম্মুকে বলো তো ভিডিও করবো কেন রান্না করলে?
ফুপি বিরক্ত করছে, রান্না করছে।
এগুলো হাঁসে খায়, এগুলো খায় না তো মানুষ।
হাঁসে খায় না।
এগুলো কক্কার বাচ্চা খাবে। কাঠি কক্কার বাচ্চাকে দিবা।
তাহলে কাঠি দাও।
আমি পারবো না, আমি গোসল করছি।
এটা খাবা না? এটা খাবা না? গোসা হয়ে গেছে। কি রান্না রান্ধি দেন না? গোসা হয়ে গেছে ইতি।
দেখে রাগ করে নিজে নিজে রান্না করে খেয়ে ফেলো।
তুমি রান্না করবা? উমারে, বার করি এলা তো। উমা। হুজুর সাথে দুষ্টুমি করছে। আসলে এগুলা মানুষে খায় না, এগুলা মুরগিয়ে খায়, মুরগি। মুরগি খায়, হাঁসে খায়, ব্যথা পাইবো।
আচ্ছা, চলো।
করলে তো আরো জোরে।
এখন চলো, এখন কক্কাকে খাবো।
কি কক্কা, এটা ব্যথা পাইবো তো। এটা ব্যথা পাইবো, এটাকে ছাড়ি দিই। এটা কক্কাও খায় না, এটা হাঁসে খায়।
হাঁসে কি হচ্ছে? হাঁস না, নাই তো।
হাঁসে কক্কা খাবে না তো, কক্কা খাবে না। তুমি দেখিও কক্কাকে দিব, দেখবা কক্কা খাবে না। তুমি দেখিও, আমি কক্কাকে দিব। এখন পুকুরে ছাড়ি দিই, এটা আবার আসবে। হ্যাঁ?
দাঁড়াও।
কি?
এটার ভিতরে কি আছে দেখ।
না, না, এটার ভিতরে কিছু নাই। পানিতে ছাড়লে তখন দেখা যাবে এটার ভিতরে কি আছে।
না, এখন দেখবো।
ইতি শামুক নতুন দেখছে। ইলে ইতি এটা দেখার লাই বলি বেশি আগ্রহ, এটার ভিতরে কি আছে। ব্যথা পাইবো তো, ব্যথা পাইবো। হ্যাঁ। ছোট্ট মামা এসে ইতির লাই লিচু আনছে। কে আনছে এগুলা?
আমি মামা।
মামা?
হ্যাঁ, তোকে দিবে না।
হ্যাঁ?
আমি একা একা খাবো।
খা, খা, তো দুগা ইচ্ছে দুগা খা। খাইলো তোর গুণ একবার।
তোমা, ও তোমা। ছোট মামা আইছে তো?
এটি ছোট মামা আইছে। সুর ভান্ডার ইয়েলো বসে নাঙ্গা লিচু আইছে না।
তোমার এখানে
এই আজ আর কিচ্ছু খাইতো না যায়, ভাত খাই, ভাতও খাইতো না, কিচ্ছু খাইতো না, বাপের তো না। ফুফিরে দিবা না? ফুফিরে দিবা না? বাবা, ফুফুরে দিব।
বাবার একটা দাও না।
বাবাকে দাও। দাও, বাবা আর কিছু আনবে না কিন্তু। জোহানকে দিবা না?
ব্যাগের দিব শুধু।
আমার দিব না।
দাদুকে দিবা না? আচ্ছা, ভাত টাত কিছু খাইতো না।
কি খাচ্ছে না?
মুখে দিবা?
আমুরে দিব।
আর দেন তুমি আই গেছে, আমার ইয়ে খাবার গেছে।
বাবাকে দিয়ে দিবা না?
দিছে।
কেমনে কেমনে দিছে তো বুকুরে দিছো?
দিছে, আমাদের দিলে দিছে। এখন আর খাইও না, এগুলো পরে খাইও।
না।
পেটে ব্যথা করবে।
কত সবাই চলতেছে এত ছোট।
কি এর ডাস্টার কি করবে?
হুম।
ইবা কিয়া ইবা খান না?
গেছিলা কোনডে? হ্যাঁ?
ইবা আন্ডা বাজার গেছিলাম, ছাগল নাইয়া বাজার।
কি এর লাই গেছিলা?
আন্ডা ছাগল নাইয়া বাজারত গেছিলাম দেখার জন্য।
কি কি দেখলা?
আন্ডা ওখানে মুরগি দেখলাম, মাছ দেখলাম।
হ্যাঁ। তো গরু না চাইতে গেছে অঙ্গা কি মুরগি কোরবানি দিবা না মাছ কোরবানি দিবা?
আই এগুলোরে হান ভাবছিলাম।
দুনিয়া তারে হান পাইছিল।
বন্যা তার না, এটা গোয়ারে কাটি লইলা। এই ও আগে লই গেল আনছি।
ও।
ভাত খাবো।
আচ্ছা, লিচু কিলে খুঁজতো না মা?
হ্যাঁ।
লিচু কিলে খুঁজতো না? হ্যাঁ,
ডান্ডা
আচ্ছা, ডান্ডা দেখছে মানে কথা লিচু শেষ।
সবগুলো নিয়ে নিলাম না।
নিয়ে গেলাম না।
এখন আমি এক কিছু
এখন আর আমার দুধ দিবা দেবে।
যদি ভাত খাবো একটু।
এখন কি দিবা? আচ্ছা, লিচু শেষ হিলে অঙ্গা ভাত খাইব।
হ্যাঁ, আমরা দুধ খাইব ভাত।
ও
আল্লাহ,
রাখছে কোন আনেছ?
কমলা যাইবি কেউ
বানি লিচু এগুন যতক্ষণ আসিল এতক্ষণ ভাত আনি প্যাক বন্ধ।
তখন আর বাসা দিতে বন্ধ।
অঙ্গা লিচু শেষ, কত লিচু কি আই খুঁজি এনে? লিচু তো নাই, খাই শেষ করিয়া লাইছে, কয় লিচু কি আই খুঁজি এনে?
লেচু শেষ, আলু লেচু শেষ।
এ বারে হ্যাঁ
হ্যাঁ, একটা দে ফেলে দে, আরে তরকারি নামা দে,
বাবুরে।
এসে দি কাটে দে, এসে দুধ দিবি।
হুম, এখন দুধ দি ভাত খাইব। লসি নিল। আচ্ছা আচ্ছা, নি দি হিতি লইব।
আস্তে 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 বাবা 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 লই দি পারবি
লক লক
না না না,
না।
ধরেন বাবুরে চেয়ার টানের, চেয়ারও নিজে নিজে টানে, নিজে নিজে বইয়ে বেশি নিতে।
দিয়ে লাগিয়েছে দাদু। হ্যাঁ,
আমি কার কাছে দিই
তোমার আছে তত যদি আমরা
বদলাই গিয়া না।
এগুলো ওই ডিপ হিতে রাখছিল
ঠান্ডা থাকবে দেবে। টিভিতে আছে তো না মালা না।
না।
আমি বাবার সাথে করতাম না,
কেন
ফেলে দেশা, ফেলে দেশা।
বাবা বকে পাচ্ছে তো অনেক সময়।
অনেক সবাইছে, অনেক সবাইছে বলে
কি এই তুই কত কত সবাই
সিরিয়াস হইব কি সারাক্ষণ নামে মিশা কথাই গো।
বাবা বলে
তো বাবা যে সবসময় লিচু আনে।
না, আনে না, করাই
কি বলছে? আচ্ছা দেখমু, প্রমাণ দেখমু।
দাদা বাবা অনেক সবাই বলে।
আমার থাপ্পড় মারি বাবা না।
হ্যাঁ।
হ্যাঁ, ফুকুরে দিয়ে গেলা, ফুকুরে দিয়ে গেলা, প্লেট ফুকুরে দিয়ে গেলা।
প্লেটদের বাবা তুন 10 হাত দূরে বইছে।
হ্যাঁ,
এই চেয়ারিনের টানি একে দাদির লগে যাই বইছে।
না, এটা তুমি খাবা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর
তোমার একটা এইটা সরাই তো দাদুর ফুকুরে দিয়ে দেবে।
দাও, এটা আমাকে দাও। কি দিয়ে খাবা তুমি ভাত?
দুধ দেখে
একদিন আরো দেখছে দুধ পাউডার দিয়ে খাইতে, অঙ্গা হিতিও খায়।
শুরু হয়ে গেছে আবার।
গরুর দুধ আছে না?
কাউ দুধ নেই?
গরু দুধ খাইব
পুরো দুধ।
কাউ দুধ খাবা না?
না, তাও তো পুরো নাই।
না।
ও যে কাউ দুধ খাস না, হিদিতে বলে শখ লাগে।
দে এই কেসি দে, কেসি দে, কেসি দে।
নাও।
যাবে যে কিয়া করলে দুয়া ভাত কিলে না না হয়ে গেছে, তুই হুম গেলে আমি পালানো বাথরুমে দুয়া ভাত কিলে হেলাই।
হয়ে গেছে।
ল ল ল বাবুরে সাবধান হুন, ইচ্ছা হজর করে খেচ্ছে পারলাম।
লবণ দাও।
আব্বুর লবণ দিছে ভাইয়া না?
ফ্যান গাছা লাগে দিয়ে সিনে দিয়ে
এখানে ফ্যান গাছ
এটা কি?
এটা দুধ পাড় মা কিয়া কই যায় না
সিজে মরিচ ইয়ে করে ঠান্ডা না আনতে সাধু দেওয়ান লাগবো।
হালকা হানি দে চাই
নাও,
আচ্ছা অল্প অল্প বেশি আর চাইয়া দাও, লবণ দেও।
রইয়ে তো দুই।
ইয়ে দিল অঙ্গা। ইয়া বর্ষাকাল তো লবণ বই থাকে।
না, উচিত।
বাদ দিকে না, ইস বামার দিকে না,
ডান হাত দিয়ে খায়।
ডান হাত দিয়ে খাও।
দেখা দিয়ে খো, দেখা দিয়ে খো। দাদু বেলা দোকাই দি, দোয়াই দি, দোয়াই দি বা।
দোয়া তো সাবান দিয়ে দিছে না একটু আগে।
এখন যে হাত দিল এখানে।
হয়েছে, গুস হয়ে গেছে। কবের লগে লগে চিপস চলিয়েছে, চিপস চলিয়েছে।
ভাই শক্তি নাই, শক্তি নেই।
এই ইয়া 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 সিল।
এটা ভিতর সস আছে আর এটা ভিতর সস নাই। এখন কে কোনটা নিবে?
হ্যাঁ, এটা খামো, টমেটো ফ্লেভার।
এটা
এটা
আর আমি এটা, আমি এটা।
যাবা। আরে হাতে হাতে জর্দা লই আছে।
নিব।
ও একটু খাওয়া যাবে, ছোট তো যাবে কেন?
এই জাভেদ ভাইয়া, নসু ভাইয়ার দোকান এখন থেকে আপনাদের জন্য একটা বিশেষ ঘোষণা।
কি কি ঘোষণা?
আপনারা যারা ইসাছড়া গ্রামে আছেন সবাই জেনে রাখেন, নসু ভাইয়ার দোকান ঈদের সময় রাতে 10:30 পর্যন্ত খোলা থাকবে
হ্যাঁ
আমি খাবো।
এবং এটা টাইম টেবিল বাড়ানো হয়েছে এসছে। সো আপনারা যারা রাতের বেলা দোকানে চা নাস্তা যা কিছু খেতে চান চিপস,
ও হ্যাঁ
ওটা করে দাও।
সবাই নসু ভাইয়ের দোকানের দিকে ধাবিত হবেন এবং খেয়ে দিয়ে চলে আসবেন।
আচ্ছা, তুই থাকলে তো আরে তুই খাওয়াইতা।
অবশ্যই বিলও দিবেন।
সাবি।
ছিলি দাও।
ছিলি তো
হ্যাঁ
সাবি।
কি হয়েছে? হাতে কি কয়?
যাও।
ও এই তো এই তো এই তো এই তো,
হাতে কি কয়?
না, যে কোনো একটা হবে।
এই হলো, এটা কার?
এটা জেবার।
জেবার দাঁড়া সস ছিলি দি।
যাও, নিচে যাও, ঘরে যাও।
সাবি, এ সাবিত, এটা তোমার তো, ওটা তোমার আপু খাবে। আইসে দি কই নাই তো বিলারে দিয়ে দিছে, যাও।
যা বিলাই রে দি দিছি খা।
একেবারে বিলারে দিলাইছে। শেষ শেষ।
হাতের ইজ্জা দিছে, অঙ্গা ইজ্জা মানেন না হাতে
এই বিলাই যে ওইদিকে না পালাইছে।
এরকম করে
বোনের মারে তো নিরিবিলি বলেছে, হিতিও শুরু করবো কয়েকদিনে, ভাই যে সময় বুঝবো।
না বুঝবেন না,
হ্যাঁ, আর না ইয়ারও বেশি করবো,
ও বহুত ঠান্ডা। কিরে তোর এটা সাইড দাঁত।
করবা না? ক্যাপ্টেন আন্ডারলাইন সিক্স চাইছে আমরা ক্যাপ্টেন।
এখন আমাদের ক্যামেরার সামনে রয়েছে আমাদের জেনি আপু, কেমনে চিপস খুলে দেখাচ্ছে। প্রথমে দুই আঙ্গুল দিয়ে ধরবেন, ঠিক এভাবে করে ছিঁড়বেন, এভাবে করে মুখের মধ্যে দিয়ে দিবেন। এই যে একটা ক্রিস্পি কোমরের সাউন্ড হবে। কই সাউন্ডটা হইতেছে না, আপনি তো মুখ বন্ধ করে খাইতেছেন। মুখ অনেকে সাউন্ড করে খাইছে, এমনিতে খাইতে হবে। আর এদিকে আছে ছোটটা,
আমার তুলি না, তুলি না,
না,
এই হলো জেবনি, জেবনি সস দিয়ে দিয়ে চিপস খাইতেছে। এই আর এই হলো জাভেদ ভাইয়ের বাইক। এটা তেলের ইয়াটা খুলি কোনো সিস একটা ঢুকাই এটারও খাওয়াই দিবনি।
এই হলো ক্যাপ্টেনের জর্দা।
কই দেখা যাচ্ছে না কিছু, দেখা যাচ্ছে না, দেখা
তো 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 ও তো এই জর্দা
ক্যাপ্টেন ভাই চোখে দেখে
যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
খায় মাথা ঘুরেছে, এই জর্দা গিয়ে খাই।
কিরে আমার হাত এত কাঁপতেছে কা?
আর শত্রু, আর শত্রু।
ও এখন আবার ঠিক হয়ে গেছে হাত।
ও তো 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 জর্দা জর্দা জর্দা।
কিরে আমার হাত কাঁপতেছে
আল্লাহ, ক্যাপ্টেন ভাই চোখে দেখে না মনে হয় না।
না।
হ্যাঁ, কিছু মনে আছে দেখবে।
এই তোর মাথা ব্যথা করবে
আমি ওরা যাচ্ছে দেখি।
বাবা।
খাওয়ার বেশি।
মাশাআল্লাহ, নজর না লাগুক। আপনারা যখনই পিচ্চিদেরকে দেখবেন মাশাআল্লাহ বলবেন।
আমরা একটা ছবি তুলো বাইরে।
টাকা লাগবে, 50 পয়সা লাগবে।
চিপস খাই। আচ্ছা দিমু, আগে ছবি তুলো।
50 পয়সা।
আর না 50 পয়সা না, পান লাগবে।
আচ্ছা,
ফান আছে তো। সিঁড়ি উঠি দ্বিতীয় নাম্বার রুমে টেবিল উপর।
তুই কেমনে জানিস? কিরে খালা?
টেকনোলজিয়া,
আই যাই উঠি যাই উড়ি আনি দিমু।
টেকনোলজিয়া।